হ্যালো গাইস এভরিওয়ান, চলে আসলাম আমরা মালটা বাগানে। আপনারা অনেকেই মালটা পছন্দ করেন, তো বাজারে যেগুলো মালটা ওঠে অনেকেই ভাবেন যে এগুলো কি ফরমালিনযুক্ত মালটা, কিন্তু এখানের মালটা যে দেখা যাচ্ছে এটা একদম পিওর মালটা, অরিজিনাল মালটা। এই মালটা নিতে চাইলে অবশ্যই আপনারা আসতে হবে নেত্রকোনা জেলা, দুর্গাপুর উপজেলা, বিজয়পুর। বিজয়পুরে আসলে আপনারা অবশ্যই এখানে মালটার বাগান আছে এবং ইন্ডিয়ান আরও ফলও আছে, এগুলা একদম পিওর ফল পাওয়া যায়। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনারা গেলে পরে আমাদেরকে ইনভাইট করবেন। অবশ্যই আমরা আপনাদের যদি লাগে আমরা এগুলা ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
মালটা বাগান, মালটা ছাড়া আর কিছু নাই।
এদিকে আপনি সব বিচার হিসাব দিন না।
এখানে কটা ফাঁকছে যে
তোমার হেনে সে এনে দিতেছে মাল
না, ওইগুলা আর দেওয়া যাবে না,
কুন্ডি সেগুলো দি কে
এগুলা পাকছে না, আর সুন্দর লাগে পাকছে।
এদের বড়টি
বেশি পিস আসলে পরে দেখে
ভাই ভিডিও হলো না, আমি হাঁটি।
ভাই এনো কাম করো না, দেরি করলে দেরি।
এই শুভ ভাই দুটো হাঁটলেন না?
বেড়া হেনতে ভালো ভালো জিনিস আছে তো তোমার লাগে কামলা দিতেছি। কয়জন লোক দেখছো? সাইডটা লোক বেড়া হইছে তোমার মাল।
কয় কেজি আমজাদ ভাই?
হ্যাঁ বেশ।
কাটবেন?
আপনি আমার দেখাই দেন, আমি হাঁটি।
আরে আইন তো শুভ ভাই বুঝছেন, এ দেখবেন আবার তিরি কাটতেছে।
দাঁড়ান দাঁড়ান সাই
এই যে উনি একজনে শুরু হলে চারজনে ক্যামেরা লেগারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের যদি মালটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একটা লাইন
এখানে অরিজিনাল পিওর মালটা পাওয়া যায়। তো গাইস সাথে থাকবেন।
হাঁটবেন, গেট গেলে হাঁটবেন।
বন্ধ বন্ধ এখন সাইকেল বন্ধ রাখেন।
দি পান্না একটা দেন দি, খাইতে টেস্ট করে কেমন।
কাটতে হইনা সকাল আছে
দাঁড়ান অন করে।
হ্যাঁ,
দিব কাটতাছি।
নেবেন কয় কেজি?
শুভ ভাই মালটা তো ভালো আছে মনে হয় না?
তো গাইস সাথে থাকবেন। আমাদের এখানে অরিজিনাল পিওর মালটা পাওয়া যায়।
উঠাইবেন?
এই মালটা
কাটেন কাটেন।
হ্যাঁ এটা মালটা কাটো, এই মালটা কাটো, এটা ভালো আছে, এটা একদম পিওর।
মালটা ব্যাগটা দেন। মালটা না, এটা কাঁচা।
আরে মিয়া কাঁচা না মিয়া কইতাছি, চাপ দিয়ে দাও মিয়া গপ্প করো। কয় কেজি নিবা?
এখানে কিন্তু একদম পিওর মালটা পাওয়া যায়। দেখেন একদম খুব সুস্বাদু, সেই স্বাদ। আসল স্বাদ কিন্তু ফ্রুটুতে না, আসল স্বাদ কিন্তু মালটাতে।
বুঝুন শুভ ভাই, আন্য মিয়া দেলচুন পাগল এত কোনটি
বন্ধ রাখেন আপনাদের।
এই যে ইয়ে করেন,
বুঝুন,
কয় কেজি বহন?
দাঁড়ান।
পাগলাতে পাগলা পাগলাতে কেঞ্চি তিলা দিছে,
এই আপনি এখন সময় নিবেন না, বাইরে ঠুমকা দিব একটা একটা করে, একটা একটা করে কাটেন।
পাগলাতে কেঞ্চি তিলা দিছে না?
পাগল এত কোনটি দিলা দিছুন মিয়া বুঝুন, এমন জিনিসই দিছুন পাগল এছাড়া আর কিচ্ছু বুঝতো না।
এটা এটা কাটেন।
ওয়াও, কি সুস্বাদু, ওয়ান্ডারফুল মালটা।
বাড়িতে যান না ওই বছর ধরে মনে হয় দেন না।
দেখেন কত সুন্দর মালটা।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, এটা দিত, এটা দিত।
কয়েকদিন পরে পরে যাবেন। হ্যাঁ কাটেন।
আরে ইয়া হয়েছে, কারে রেখে দেন না, কারে রেখে দেন না এবার পালাই
দি সব প্যাক করিস।
বাড়ি থেকে লোক।
মালটা প্যাক কি কমলো নাকি?
মালটা দেখেন কত সুন্দর মালটা।
শাহিন শাহিন ভাই এনে কি যাচ্ছে?
লাগছে। আচ্ছা যতক্ষণ যতক্ষণ না যতক্ষণ খুশি গুরু নেন নেন।
আরে ভাই, এর ভিডিও মানছে করে বউয়া তো এক এইটা লইয়া বই আছেন।
তো করতা না তে ডিরেক্টর কিতা করে
না, ডঙ্গের ভিডিও আমি করতাম না। ফুসলে করেন না, ফুসলে বাদ দেন, ফুসলে করবেন না, ফুসলে
পাগল এত দিছেন খন্তি ধরাইয়া কাটো।
রাখমু।
হ্যাঁ, এগুলো সবাই।
এইটাই যে সব পাকছে, এই যে নিচে দুইটা কাটো সাইওয়াল।